যাক, গরম এখনো পড়তেছে, যেন প্রচুর গরম পড়তেছে, অসহ্যকর গরম, চোখ পর্যন্ত। আমি কিন্তু উল্টে দিকে হাঁটতেছি, অর্থাৎ সূর্য ঠিক মাথার উপরে, ঠিক এই সময় দোয়া কবুল হয়। চলে যাচ্ছে খাবার পানি আনতে। এগুলো আমি ডাস্টবিন থেকে খোঁজ করে নেব। ডাস্টবিনে যে সবসময় যে খারাপ পাওয়া যায় তা নয়, অনেক সময় ভালো পাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। এই যে গ্যালানের মধ্যে দেখতেছেন আমি নাম লিখে রাখছি। তো এখানে এরকম গ্যালান কিন্তু যে শুধু আমার একা তা না, সবার আছে কিন্তু এরকম। তা আগে কি হইতো, আমি এরকম গ্যালান তো সবগুলো সাদা গ্যালান, তো যাই যার ইচ্ছা মতনে সে নিত, মানে এখান থেকে মসজিদ থেকে আসি পানি নিতে একটু কষ্ট লাগতো, তো এই কারণে অনেকে আসি পানি নিত না, নিত আর আমার রুম থেকে আমার পানিগুলো নিয়ে যেত। আমি এরকম গ্যালান ভরে রাখলাম, ভরা গ্যালানটা নিয়ে যাইতো, খালি একটা রাখি দিত। তো আমি কি করলাম, যখন নাম লেখা শুরু করে দিই, আর কি গ্যাস সিলিন্ডার আমি নাম লিখে রাখি। এই যে দেখেন গ্যাস সিলিন্ডারের মধ্যে আমি নাম লিখে রাখি, তখন আর এখন আর কেউ চুরি করে নিতে পারতেছে না। এই অভিজ্ঞতাগুলো কিন্তু আসলে সবার অর্জন করা দরকার। আর এগুলো কোনো বই, কোনো স্কুল প্রতিষ্ঠানে কোথায়ও এই ধরনের শিক্ষা দেওয়া হয় না। আল্লাহ, পানির শর্ট আমার ভালো লাগে না, এই কারণে আমি কি করি, সবসময় পানি বেশি করে রাখি। আমি হালকা একটু ধুয়ে নিচ্ছি। আল্লাহ, 3 নম্বরটা চালু করতে পারি, 3 নম্বরটাতে এত বেশি পানি আসতেছে না, অল্পই পানি আসে। যাকে দুইটাই এনাফ।
আল্লাহ লোকে বলে আমার ঘর নাকি চাঁদ। যে লোকটি পানির ব্যবস্থাটা করছে, আল্লাহ আল্লাহ যেন তারা আজীবন হাসি খুশি রাখে। সালাম আলাইকুম। এখনো ইমাম আসে নাই, মসজিদ ইয়ে নেই। ভাই, কাজ করেন কোথায়?
হাসপাতালে।
আপনি কি সাপ্লাই কোম্পানি কেন?
না, অরিজিনাল
আল্লাহ, ডিউটি কয় ঘন্টা আপনাদের?
8 ঘন্টা।
ওভারটাইম আছে না? চারিদিকের অবস্থা যে খারাপ যাইতে আছে রে ভাই।
আপনার?
আমরা তো প্রায় 12 ঘন্টা পরে ডিউটি। এই যে কাপড় দোকান, এখানে কাজ করি আমি।
এরপরও
লম্বা এটা, হ্যাঁ। আমাদের সেম ব্রাঞ্চ একটা আছে বুড়াইতে, তো এটা বন্ধ করে দিয়েছে।
কাপড় কি করেন? বেচা কিনা নাকি?
ফিক্সড প্রাইস, হ্যাঁ। সালাম আলাইকুম মুদির, এখানে ডাইনে বামে দেখবেন তো একটু। জি আসি ভালো, কেমন আছেন? বুড়াইদার ব্রাঞ্চ বন্ধ করে দিয়েছে, বুঝছেন? এখন টাকে টাকে শুধু মাল লই আইতেছে ওখান থেকে। লোক আছে ওখানে 9টা, এখানে আছে 9টা, এখানে আছে 40টার উপরে লোক। পাঠাইতে পাঠাইতে এখন 9টার মধ্যে না আইছে। এখন ওখান থেকে আইবো 9টা, তার মধ্যে কইছে 10-12 গা ক্রুজে পাঠাইবে এবার আবার। কি করবে এখন? কাজ নাই, দোকানে বেচা কিনে নাই। মানে এই দোকানে এত ডাউন যাইতেছে এখন বেচা কিনে, মানে লোক। হ্যাঁ, মাল তো ডিসকাউন্ট দিয়েছে 50% পর্যন্ত মাইছে, এরপর তো কাস্টমার নেয় না, কি করেন?
টাকা না দিলে কি করবোটা কি?
জানি ইয়ে করতে হইব 15 দিন পর পর।
কিসের দোকান আপনার? কাপড়ের?
কাপড় দোকান ওই যে এটা, এই যে এখানে লম্বা লাল সাইনবোর্ড আলা যেটা, ওইটা।
খামসা মার্কেটের সাথে নি?
আরে না না, এইটা, এই যে এটা, এইটাই, হ্যাঁ।
এই যে পিছে। কি কি কাপড় আছে?
বড় মার্কেট।
সব আছে, ছোট বাচ্চার একদিনের বাচ্চা থেকে শুরু করি সব আছে।
ডিসকাউন্ট চলতেছে নাকি?
মহিলা শাড়ি,
ডিসকাউন্ট চলে।
মহিলা শাড়ি মুড়ি আছে নি?
না না ভাই, শাড়ি টাড়ি ওগুলো নেই।
আমার পোলা মানে কিছু নিতে হইব।
আল্লাহ, দেখলে তো চারদিকের অবস্থা কি এরকম। আল্লাহ, প্রবাস মানে কষ্ট। খুবই রুক্ষ পরিবেশ, প্রচন্ড গরম, রৌদ্র পড়তেছে, আজানও দিচ্ছে। গরম পড়তেছে যেন তো, প্রচন্ড গরমে পড়তেছে। কোনো কোনো মানুষজন নয়, নিরিবিলি। আল্লাহ, এখানে আগে একটা সুপার মার্কেট ছিল, বন্ধ। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, গরমের কষ্ট হলো একরকম, তারপরে দি সূর্যের তাপ, ডিউটি করে আসলাম খালি পেট। প্রেম প্রীতির দাম এখন আগের মতন। এটা একটা উঁচু মাথা, নিজে কিছু মনে করে, মানে কারোর সাথে একটু সুন্দর কথা বলতে রাজি না।
जो लिखने वाला है।
আল্লাহ।
ইল্লা মা আল্লাহ, চোখ পর্যন্ত খোলা যায় না, এত রৌদ্র। এখনো ঘামে অনেকটা ভিজে গেছে, এখন একটু গরম করে নিচ্ছি। আল্লাহ রে, পানিগুলো ফ্রিজে রাখি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো আল্লাহ হাফিজ।